আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি কাজ আছে, এখানে বলা হয়েছে প্রতিফলন ডায়েরি। তো এটি আমরা কিভাবে সমাধান করব চলো আমরা দেখে নিই। আমরা এভাবে লিখতে পারি, আমরা নবম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন সম্পর্কে তথ্য সংগ্রহ করেছি। আমাদের দলের নাম ছিল গোলাপ। আমাদের দলটি এলাকার পরিবর্তন নিয়ে বেশ কিছু প্রশ্ন তৈরি করেছি। তারপর এলাকার স্থানীয়দের কাছ থেকে উত্তর সংগ্রহ করেছি। অনুসন্ধানটি পরিচালনা করে আমরা অভিজ্ঞতা অর্জন করেছি। এলাকার পরিবর্তনের বিষয়গুলো আমরা অনুসন্ধানের মাধ্যমে জানতে পেরেছি। আমরা অল্প সময় কাজটি করেছিলাম, যদি বেশি সময় নিতাম তাহলে কাজটি আরও ভালো হতো। ও এতটুকুই ছিল তোমাদের চোদ্দ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।